হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। বৃষ্টি। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে আমার বাড়ির মাথায়, বৃষ্টি পড়ে ফুলের উপর যত গাছের পাতায়, বৃষ্টি পড়ে পথে ঘাটে মাঠ করে থই থই, বৃষ্টির জল সবখানেতেই আমার মাথায় কই। দেখো সোনারা, এখানে খোকন, দেখো সোনারা, এখানে খোকন মাথায় ছাতা ফুটিয়ে রেখেছে, এই জন্য সব জায়গাতে বৃষ্টি পড়ছে, কিন্তু তার মাথায় কোনো বৃষ্টি পড়ছে না, কারণ তার মাথায় তো লাল রঙের ছাতা ফুটানো আছে, তাই না? দেখো ওদিকে বৃষ্টিতে বাড়িও ভিজে যাচ্ছে, পথঘাট সব জলে থই থই হয়ে গেছে, কিন্তু খোকনের মাথায় এক ফোঁটাও বৃষ্টি পড়েনি, কারণ সে তো ছাতা মাথায় দিয়ে রেখেছে। তো বুঝতে পেরেছো সোনারা? এরপরে কি আছে? মামার বাড়ি। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। দেখো সোনামণিরা, এখানে সবাই ছেলেমেয়েরা খেলা করছে, আর তারা কি বলছে, সবাই মিলে আমরা মামার বাড়ি যাব, কারণ মামার বাড়ি খুব মজার জায়গা, সেখানে ঝড়ের দিনে আম কুড়ানো যাবে, কারণ গাছের তলায় সব ঝড়ের দিন আম পড়ে থাকে, তারা কুড়াবে, পাকা জামের মধুর রস খাবে, জানো? এই জন্য তারা সব ছেলেরা মেয়েরা একসঙ্গে জুটেছে মামার বাড়ি যাবে বলে, ফুলের মালা গলায় দিয়ে। তো বুঝতে পেরেছো সোনারা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।